আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই স্থানের অযোধ্যা রাম চৌধুরী নামে একজন জমিদার ছিলেন, যিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং তারপর থেকেই এই রাম মন্দিরে রাম পুজো শুরু হয়েছিল। আর এই স্থানে রাম পুজো শুরু হওয়ার পর থেকেই এই স্থানের নাম হয়ে উঠেছিল রামতলা। রাম ঠাকুরের মন্দিরে এসেছি আর পুজো দেবো না, তাই এখান থেকে একটা ঠাকুরকে পুজো দেওয়ার ডালা কিনে রাম ঠাকুরের পুজো দিয়ে দিলাম। তারপরে চলে এলাম লক্ষ্মীনারায়ণ ঠাকুরকে দর্শন করব বলে। এই রামতলাতেও মেলা বসে আর এখানে অনেক রকমের জিনিসও কিনতে পাওয়া যায়। আমরা যেহেতু শঙ্কর মঠের মেলাতে যাব আর আসতে অনেকটা রাত হয়ে গেছে, তাই এখানে দাঁড়িয়ে কিছু জিনিস আর দেখতে পারলাম না। এরপরে দেখো আমরা ওপরে এসে মহাদেব, নারায়ণ আর তার সঙ্গে রাম সীতা মায়ের দর্শন করে নিলাম। মন্দিরে ঢোকার প্রথমেই তোমরা এই বিশাল বড় বজরংবলীকে দেখতে পাবে। তাই বজরংবলীর দর্শন করে নিয়ে আমরা চললাম এখন শঙ্কর মঠের মেলা দেখতে। রামতলা থেকে শঙ্কর মঠ অল্প একটু রাস্তা, কিন্তু যেহেতু রবিবার আর বিশাল ভিড় হয়েছিল সেই কারণে প্রচুর রাস্তায় ভিড় ছিল, আসতে আমাদের একটু টাইমও লেগে গেল ওইটুকু রাস্তায়। আর আমরা চলে এসেছি দেখো টিকিট কাউন্টারে, টিকিট কেনা হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে হাওড়া উৎসব নামে পরিচিত যেটা।
ও এখানেও টিকিট কাউন্টার আছে দশ টাকা করে।
মেলা মানেই হচ্ছে মিলন ক্ষেত্র, আর মিলন ক্ষেত্র মানেই হচ্ছে উল্লাস। এখানে প্রচুর গান বাজনা চলছে, যে কারণে তোমাদেরকে আমি অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারছি না। এখানে বেড কভার থেকে শুরু করে জামা কাপড় সব রকমের জিনিস বিক্রি হচ্ছে। দেখো এখানে প্লাস্টিকের ফুল থেকে শুরু করে সাজানো গোছানো ঘরের সব রকম জিনিসই বিক্রি হচ্ছে। আর তার সঙ্গে এখানে যত হাওড়ার বড় বড় দোকান আছে সব দোকানই এখানে দোকান দিয়েছিলেন। আর তার সাথে এখানে তোমরা দেখতে পাবে সোফা থেকে শুরু করে আমাদের যে বিছানা, সেই বিছানাও এখানে বিক্রি হচ্ছে। তাহলে আর বেশি না বকে তোমাদের সঙ্গে এই সুন্দর মেলাটা আমি শেয়ার করে নিই ব্লগের মাধ্যমে।
নশো নিরানব্বই কুর্তি। আমার ওই ধারের শাড়িটা বেশ ভালো লাগে, ওটা শাড়ি না? এইটা পেছনেরটা, পেছনেরটা নয়।
আমার তো ওটাই পছন্দ। চ, কত? পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ। মেয়েটা ছেলেটা সামনে। কোনটা? ঠাকুরের জন্য একটা লাগবে তো, ঠাকুরের ঠাকুরের সাঁড়াশি লাগবে তো। এইরকম টাইপ দিদি পরে না তো। দারুণ লাগছে রে। আরো এগুলো এমনি সাজানোর জন্য। আমি এটা কোনোদিনও দেখিনি। সময় থেকে একটু খাবো। কটা নিচ্ছ? একটা? এখানে দেখো প্রচুর খাবারের স্টল রয়েছে। এখানে পাপড়ি চাট থেকে শুরু করে।
এরপর পেঁয়াজ, পেঁয়াজের পর সস, তার উপর আবার কি দেবে? দই দিচ্ছে, ঝুড়ি ভাজা, আবার চাটনি দিচ্ছে, এবার কড়াই, এবার
দাদা ভাই মালাই কুলফি বলবেন, দিদি ভাই ভালো ক্ষীর কুলফির মালাই একটা নিয়ে খেয়ে বলুন, আগে খান পরে দাম।
আজকে দেখো আমরা পাঁচজন মিলে এসেছিলাম শঙ্কর মঠে আর রামতলা ঘুরতে। আমরা খুব সুন্দরভাবে মেলা আর ঠাকুরের দর্শন করে নিয়েছি। এরপর আমরা বাড়ি ফিরছি। আবার একটা নেক্সট ব্লকে দেখা হবে। টাটা।